অ, অতে অজগর, অজগর আসছে তেড়ে। আ, আ আতে আতা, আতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বই উট, উভয় উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘতে আবার উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি। Thank you children.